প্রতিদিন রাত হলে আমি ওই চেয়ারে বসি, চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকি, ঠিক যেদিকে একদিন অরিন্দম হেঁটে চলে গিয়েছিল আর ফেরেনি। ওর রেখে যাওয়া চিঠিটা এখনও সেই লাল চেয়ারে পড়ে আছে। চিঠিটায় লেখা, "তুমি একদিন আমায় চোখে ডাকবে, আমি ফিরে আসব।" সবাই বলে ও মরে গেছে, কিন্তু আমার মন মানে না। ভালোবাসা কি এত সহজে মরে যায়? হঠাৎ এক রাতে ফোনটা বেজে উঠল। অপরিচিত নাম্বার, বুকটা কেঁপে উঠল আমার। ওপাশ থেকে কণ্ঠটা ভেসে এলো, "তুমি ভালো আছো তো? আমি ফিরেছি।" আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। পাগলের মতো ছুটে গেলাম দরজার দিকে। দরজা খুলতেই চোখে পড়ল একটা ছায়া, হাঁটু ভাঙা আলোয় দাঁড়িয়ে কেউ। নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। চোখে ক্লান্তি, মুখে হালকা হাসি, হাতে সেই পুরনো লাল গোলাপটা। হ্যাঁ, অরিন্দম সত্যিই ফিরেছে। আমার চোখে জল, ওর চোখেও কষ্ট। ও বলল, "এটা আমি রেখে গিয়েছিলাম, আবার তোমার জন্য আনলাম।" সেই ঝিরঝিরে বৃষ্টির ভেতর আমরা জড়িয়ে ধরলাম একে অপরকে। ভালোবাসা কখনো মরে না, ও শুধু ফিরে আসে ঠিক সময় হলে।